নদিয়া জেলার চাকদহ থানার অন্তর্গত ঘুগিয়া মিস্ত্রি পাড়ার এক গৃহবধূ বিস্ফোরক দাবি জানিয়ে আদালতে দ্বারস্থ হন। তার দাবি, কিছুদিন আগেই তার স্বামীর সাথে তার বিবাহ আইন মাফিক বিচ্ছেদ হয়। তাতে পরিষ্কার লেখা থাকে, যেহেতু তিনি আর্থিক সম্বলহীন, তাই তার 5 বছরের কন্যাকে দেখার দায়িত্ব নেবে তার স্বামী। কিন্তু তার স্বামীর সমস্ত কিছু জানা সত্ত্বেও আইনকে বুড়ো আঙুল দেখিয়ে সেই শিশু কন্যাকে তার বাড়ির সামনে রেখে বেপাত্তা। কোনো উপায় না পেয়ে এই বিষয় নিয়ে মহিলা প্রশাসনের দ্বারস্থ হন। সেখানে গিয়ে জানতে পারেন তার স্বামী একাধিক জায়গায় চিটফান্ড অফিস করে বহু টাকা মানুষের আত্মসাৎ করে। এই নিয়েও তার স্বামীর নামে থানায় একটি এফআইআর দায়ের হয় এবং স্বামী নিজস্ব বাড়ি ছেড়ে তার বাবা মাকে নিয়ে নিরুদ্দেশ। মহিলাটির সূত্র মারফত খবর পান তার স্বামী তার সেই শ্বশুর বাড়িটি এখন বিক্রি করে দেওয়ার চেষ্টা চালাচ্ছেন। অসহায় মেয়েটিকে নিয়ে তিনি এখন কি করবেন? দিশাহারা হয়ে সংবাদ মাধ্যমের সামনে তিনি আবেদন করছেন এই বাড়িটি যেন এখন কেউ না কেনে। বাড়িটিতে এই ছোট্ট অসহায় মেয়েটির অধিকার আছে এবং এই বিষয় নিয়েও তিনি আইনের দ্বারস্থ হন। কি বলছেন এলাকার মানুষ ও অসহায় মহিলা আমাদের সংবাদ মাধ্যমের সামনে, চলুন শুনানি।
বাড়িটা কি বিক্রি হবে?
আমি সঠিক বলতে পারবো না।
শুনেছেন কিছু?
আরে লোক আসে যাচ্ছে এই মাত্র।
আচ্ছা আচ্ছা, আপনি এই পাড়াতেই থাকেন?
সঠিক বলতে পারবো না। আমার এই বাড়ি।
কাদের?
এটা বাবন দত্ত ছিল।
ও বাবন দত্ত ছিল। এখন কি মানে কি একটা ভদ্রমহিলা এসেছে, এনাকে চেনেন?
হ্যাঁ, এটা বাবা, ওই বাবাইয়ের বউ।
এটা কে? ও বাবার বউ ছিল। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর ছিল।
শুভম দত্তের প্রথম স্ত্রী।
শুভম দত্তের প্রথম স্ত্রী। আর এই বাড়িটাকে বিক্রি হয়ে যাচ্ছে দিদি?
আমি আর কিছু বলতে পারবো না, আমি জানি।
আমরা তো দেখছি লোকজন নিয়ে এসে দেখাচ্ছে, আমরা সঠিক জানি না, বলতে পারবো না সঠিক।
বাড়িটা কি
কি নাম দিদি আপনার?
আমার রূপা রায়।
হয়েছে বলতে আমার স্বামী, এক্স হাজব্যান্ড শুভম দত্ত, উনি ওনার সাথে আমার ডিভোর্স হয়ে যায় 4th মেতে 2024-এ। তো তারপর উনি বিয়েও করে। আর বিয়ের আগে আমি মানে ডিভোর্সের সময় আমার মেয়ের কাস্টাডি ওনার ছিল। আমি যেহেতু আমার আর্থিক কোনো মানে কোনো ইনকাম বা কোনো কিছু নেই, তো আমি সেই কারণে ওর বাবার দায়িত্বে সব কিছু সম্পূর্ণভাবে ওর বাবার দায়িত্ব ছিল মেয়ের। তো সেই জন্য ওর বা মেয়ে ডিভোর্সের পর থেকে এখানেই থাকতো, এই বাড়িতেই থাকতো। তো হঠাৎ এই পুজোর আগে 6 অক্টোবর আমার মেয়েকে অসুস্থ অবস্থায় ওরা আমার কাছে দিয়ে আসে যে মেয়ের শরীর ভালো না, তোর কাছে রাখ, এই কথা বলে আমার কাছে দিয়ে আসে। তো দিয়ে আসার পর তাদের আর কোনো খোঁজ নেই, কোনো খবর নেই, কোনো রকম কোনো যোগাযোগও তারা করছে না। এমনকি এই এখন শুনছি যে তাদের তার মানে আমার হাজব্যান্ড যে সে চিট ফান্ড করেছিল কল্পিতা মাইক্রোফাইন্যান্স নামে, তো সেখান থেকে অনেক টাকা পয়সা লোকের মারে, মেরে তারা পালিয়ে যায় এখান থেকে। তো এখন শুনছি এই বাড়িটাও বিক্রি করে দেবে, লুকিয়ে লুকিয়ে এরা বাড়ি বিক্রি করছে, কেউ এখানে আসছে না কিন্তু বাড়ি বিক্রি করে দিচ্ছে। তো আমি আমার মেয়ের অধিকারটুকু আমি শুধু চাই। আমি আমার মেয়েটাকে নিয়ে কোথায় যাব? আমার মেয়ের এখানে থাকতো, ওর বাবার দায়িত্ব ছিল আমার মেয়ে, আমি কি করে চালাবো? আমার পক্ষে তো সম্ভব না আমার মেয়েকে নিয়ে চলাটা, আমার মেয়েকে তো চালাতে হবে। তো ওরা আমাকে মেয়ের টুকুর মানে কোনো কিছুই মেয়ের জিজ্ঞাসাও করছে না যে আমার মেয়ে কেমন কি আছে, সেটুকুও খোঁজ খবর এরা নেয় না কেউ। তো আমাকে এইটুকুই বলবো যে আমার বাড়ি যেই নিক না কেন এই বাড়ি, আমি তাকে রিকোয়েস্ট করবো যেন সে বাড়িটা না কেনে এই মুহূর্তে। আমার মেয়ের সম্পূর্ণ অধিকার আছে এই বাড়ির উপরে, আমার মেয়ের প্রাপ্যটুকু যেন সে বুঝে পায়, আমি এটুকুই চাই সবার কাছে।
আপনি কি এর জন্য কোনো আইনের দ্বারস্থ হয়েছেন?
হ্যাঁ, আমি মামলা করেছি ওদের নামে, যে আমার মেয়ের যেহেতু কাস্টাডি ওর বাবার ছিল, সেই জন্য আমি মামলা কোর্টে করেছি। থানার লোকেদের কাছেও আমি সমস্ত কিছু জানিয়েছি, এমনকি ওর নামে যে কেস পড়েছে সেই কেসের কপিও আমার কাছে, মানে যারা কেস করেছে ওরা চিটফান্ড করেছে সেই কেসের কপিও আছে, ডিভোর্সের পেপারও আছে, আমার কাছে সবটাই আছে। তো তারা থানার থেকে জানি না কি করছে, সমস্ত খবরই তো তারা পাচ্ছে। থানার থেকে তালাও মেরে দিয়ে গেছিলো আমি শুনেছিলাম, সেই তালা ভেঙে তারা জিনিসপত্র কী করে বের করে নিয়ে যায় আমি বুঝতে পারছি না। থানার লোকও কী করছে জানি না এখন। তো শুনছি টুকটাক করে যে অনেক জিনিসপত্রই বের করে নিয়ে গেছে। এবার ওই জন্যই আমার এখানে আসারও যে আমি বাড়িটা যেন বিক্রি না করে।
আপনার নাম?
আমার নাম সোনালী অধিকারী।